গাইস হংকং ভূত দেখো গাইস, গাছের মাথায় প্রচুর সিঁড়িতে দুলছে, কিন্তু প্রচুর দুলছে, তো তাও স্টেবল ভাবে আমরা আছি আর কি। ওই দেখো ওয়াও, এখন মানে পাহাড়ের মাথায় উঠবো আর কি। এই পাহাড়ের মাথায় ঘর করা আছে এখানে ওই সব দেখো, ফার্স্ট টাইম আর কি ঘোড়ার গায়ে হাত দিচ্ছি আমি। তো চলো ম্যামের ওই ওই সিঁড়িটা চড়াতে হবে, ওই সিঁড়িটা নাকি চড়ে বলছে, যদি পুকুরে পড়ো এইভাবে গিয়ে কিন্তু বাড়িতে চান করতে হবে আবার। এই বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ডস ফাইনালি আর কি আমরা এমন একটা পার্কে এসেছি আজকে, সস্তার নিকো পার্ক বলা যাবে এটা। দেখো ও ভাই সব what a situation guys. তো প্রথমে দেখো গাইস সিঁড়ি দিয়েই শুরু আর কি, আর এখান দিয়ে এত সুন্দরভাবে লুক আর কি, ফাইনাল লুক গাইস। ও ভাই সব খুব সুন্দর লাগছে দেখো, অসাধারণ ফাটাফাটি লাগছে এই সিঁড়িটা। তো প্রথমে আর কি উঠুন, দেখো আমাদের সামনে আজকে ম্যাম আছে, তো ম্যাম ঘুরে উঠছে ফার্স্ট টাইমে। ও ভাই সব উঠো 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 উঠো। প্রথমে দেখো ম্যামের আমি উঠতে বলছি, তো দেখো সোজা উঠে গেল আর কি। ও সত্যি সত্যি কেমন দুলছে দেখো, এইবার কেমন দুলছে দেখো। তো একটা একটা প্রতি ধাপে ধাপে দেখো দুলছে, খুব আর সাবধানে যেও, পা ভাঙবে কিন্তু। তো দেখো গাইস অনেকটাই উপরে ওঠা যাচ্ছে আর কি তো পার্কটায়। আহা, তো গাইস খুব সুন্দর লাগছে আমার এই পার্কটায় এসে, তো ফার্স্ট লুকে আর কি অসাধারণ লাগছে। তো চলো সিঁড়িটা কিন্তু প্রচুর দীর্ঘ, একশো মিটার পেরো লম্বা, একশো মিটারেরও বেশি এই সিঁড়িটা লম্বা, আর অনেক এক্সপিরিয়েন্স ফাটাফাটি দিচ্ছে এক্সপিরিয়েন্স। ও ভাই সব দেখো ফাটাফাটি এক্সপিরিয়েন্স, একশো মিটারেরও বেশি লম্বা এই সিঁড়ি আর কি। তো আমি ভাবছিলাম নিচের থেকে যতটা সহজ মনে হচ্ছিল অতটা সহজ না গাইস, মানে চড়তে খুব ভালো লাগছে আর কি একটা একটা স্টেপে। না না চলো। তো গাইস চড়তে তো খুব ভালোই লাগছে আর কি। দেখো ম্যাম তো দুই হাত দিয়ে চড়ছে, কিন্তু ক্যামেরা নিয়ে ওঠা কিন্তু খুব কঠিন। দেখো উপরে একটা ভূত দেখা যাচ্ছে, দেখো হংকং পার্ক, দেখো এই পার্কের মাথায় একটা ভূত ভূত আছে, দেখো ভূত। ও ভাই সব
হংকং হংকং বলছি হংকং।
কি হংকং ভূত দেখো গাইস, হংকং ভূত দেখো গাইস গাছের মাথায় এই পার্কটায়। এমন একটা পার্ক এসে গাইস মাথায় আছে হংকং ভূত। ওই গাইস ফাটাফাটি গাইস। চলো আর কি দেখো সিঁড়ির মাথা দিয়ে উঠছি আমরা এখন, তো ভালোই লাগছে চড়তে, বাট আবার ভয় পাচ্ছি আমরা, মাঝে মাঝে একটু দুলছে ব্যাপারটা। তো চলো চলো চলো,
দাঁড়াও না, উঠবো তো।
ভয় লাগছে এবার তাহলে। তো দেখো গাইস ম্যাম আগে চলে গিয়েছে আর কি আমার। দেখো গাইস প্রচুর সিঁড়িতে দুলছে কিন্তু, প্রচুর দুলছে, তো তাও স্টেবল ভাবে আমরা আছি আর কি। যাই হোক প্রচুর তারফার দিয়ে তৈরি করা সিঁড়ি, মানে ভয় তো নেই একদমই, বাট যদি কেটে পড়ে গাইস
দাঁড়ালু।
তো গেল সব শেষ। তো গাইস দেখো পার্কের ভিউটা দেখো এখান থেকে, ও ভাই সাহেব। তো গাইস দেখো ফাইনালি আর কি, দেখো অবস্থাটা দেখো গাইস, এখনো প্রচুর দূর, প্রচুর বাকি। দেখো অসাধারণ লাগছে পার্কটা দেখো এখান থেকে। আর এই হচ্ছে সিঁড়ি, ও ভাই সহ পুরো টোটাল দুলছে এটা। আর আস্তে আস্তে যত গিয়েছি না তত সরু সরু মতো, মানে আমার তো যেতে ইচ্ছা করছে না এখান থেকে আর। তো ম্যামের বললাম আর যাওয়ার দরকার নেই, অনেক রিস্ক হয়ে যাচ্ছে লাইফে, এমনিও অনেক রিস্ক নিয়ে ফেলেছি আর কি। ও তো চলো আর কি, তো গাইস নিচে নামা যাক, দেন তারপরে তোমাদের সঙ্গে মিলছি, নাহলে এখান থেকে না ঝুলে ঝুলে ব্লগ বানানো যাচ্ছে না, সম্ভব না। তো চলো নিচে যাই অ্যান্ড then তোমাদের সঙ্গে মিলছি। তো গাইস দেখো ফাইনালি আর কি ওপরের ব্রিজ থেকে নামলাম আর কি। ও ভাই সাহেব খুব সুন্দর লাগলো, অসাধারণ লাগলো। আর মাঝখানে ওই সাইডে গিয়ে যে অবস্থা হচ্ছিল না ভাই, মানে ধাক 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 করছিল, তো সেই জন্য আর যাওয়া হলো না। দেখো অসাধারণ দৃশ্য, দেখো এখান থেকে দেখা যাচ্ছে, দেখো দেখেছো তো অসাধারণ দৃশ্য। এই হংকং পার্কে এখানে এসেই দেখতে পাবে আর কি একমাত্র অসাধারণ সিঁড়ি। ও ভাই সাহাব দেখো প্রচুর দূর বিস্তৃত, সামনে দেখো অনেকটা, বাট এখান থেকে দেখো এখানে বড় একটা, দেখো এখানে বড় একটা পুকুর টাইপের করা, লেক টাইপের করা। ও ভাই সাহেব খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে বোটিংও হয়, তোমরা যদি কেউ বোটিং করতে যাও তো চলে এসো। বাট এই গরমের মধ্যে বোটিং করতে যাচ্ছি না আমি, এতটাই ঘামবে মানে পুরো ঘেমে ঘ হয়ে যাবে আর কি। যাই হোক চলো আর কি যাওয়া যাক, ওইসব দিকে ঘোরা যাক। তো গাইস দেখো এইরকম একটা জায়গা হংকং পার্ক, এত সুন্দর দেখাচ্ছে, দেখো ভূতটা দেখো অসাধারণ লাগছে। আর দেখো বিকাল বেলায় সূর্য দেখো, সূর্য ডুবি ডুবি ভাব গাইস, ও অসাধারণ লাগছে দেখো। আর এই পার্কের সাইডটা পুরো টোটালটাই সেজে উঠেছে আর কি। আর দেখো হংকং পার্কটা গাইস অসাধারণ লাগছে গাইস, ফাটাফাটি লাগছে। তো চলো গাইস যাওয়া যাক আর কি। আর এখানটা এই সিঁড়িটা তো অসাধারণ লাগে, তোমরা যদি কেউ হালকা পাতলা মানুষ থাকো বুঝলে, মানে ষাট সত্তর ঠিক আছে, সত্তর পর্যন্ত ঠিক আছে, তো সত্তর মানুষ সত্তর কেজি পর্যন্ত উঠতে পারবে ওর ভেতরে, আর ওর উপরে হায়েস্ট উঠতে পারবে না, মানে উঠতে পারবে তার অসুবিধা হবে। তো চলো গাইস ভয়কে জয় করে আমাদের সব কিছুই করতে হবে। তো চলো যাওয়া যাক আর কি ওই সাইডের দিকে, অ্যান্ড then মজাটা নেওয়া যাক পার্কের। অসাধারণ দেখো পুরো টোটাল পার্কটা দেখো এত সুন্দর করে সাজিয়েছে আর কি, খুব সুন্দর করে সাজানো এই পার্ক। এখান থেকে দেখি দোলনা আছে পুকুর ধারে, বুঝলে, মানে পুকুর ধারে এত সুন্দর করে দড়ি দিয়ে করা। তো ম্যামের ভাবছি এখানে ঝুলাবো, বুঝবা? দেখো ও অসাধারণ লাগছে, যদি পুকুরে পড়ো এইভাবে গিয়ে কিন্তু বাড়িতে চান করতে হবে আবার। তো দেখো ম্যাম যাচ্ছে আর কি ভয়কে জয় করে, দেখো ভয়কে জয় করে পুকুরের মাঝখানে আর কি দোলনা ঝুলতে যাচ্ছে। এই আস্তে আস্তে দাঁড়াও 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 দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড। দেখো গ্রামের ধামাল মেয়ে এখন দোলনা ঝুলছে। ওই দেখো ওয়াও, পুকুরের মাঝখানে দেখো, পুকুরের মাঝখানে দোলনার অভিজ্ঞতা, আহা অসাধারণ। হ্যাঁ তো দেখো গাইস ফাইনালি আর কি উদ্ধার করা হলো একজনকে এই দোলনা থেকে। তো এই দোলনাগুলো পুকুরের সাইডে খাটানো আছে, খুব ভালোই লাগলো আর কি, মানে এরকম উপর থেকে ঝোলানো দোলনাগুলো খুব খুব ভালোই লাগলো। দেখো খুব সুন্দর লাগছে এই দোলনাগুলো, আহা অসাধারণ গাইস। যাক তো হংকং পার্ক আগের চেয়ে অনেক উন্নত করা হয়েছে, অনেক মানে অনেক আপগ্রেড করানো হয়েছে আর কি বলা যায়। বসো বসো।
তো গাইস ম্যাম ফাইনালি ওখানে বসে পড়েছে আর কি। মানে দেখতে তো খুব ভালো লাগছে, পার্কটা খুব ভালো লাগছে আর কি, চারিদিকে ঘুরতে ঘুরতে না অসাধারণ ফিল হচ্ছে। আর গাছগুলো যা লাগছে এই সাইড থেকে দেখো, পুরো টোটাল লম্বু গাছগুলো দেখো, আর ব্রিজটা দেখো, সেই ভূত আছে ওখানে দেখো। তো গাইস এই হচ্ছে আমরা এসেছি ফ্লাওয়ার গার্ডেনে হংকং পার্কে। আর ম্যাম বলছে কি খাবে, জল খাবে বলছে। তা আমি ভাবছি এই পুকুর থেকে ম্যামকে জল খাবো, বলছে চলো নামা যাক, চলো। তো দেখো গাইস এই যে ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি সত্যিকারের ফুল না, এগুলো আর্টিফিশিয়াল, বাট এইগুলো সত্যি সত্যি ফুল। আর এই এই ম্যাম বলছে এই ফুলগুলো নেবে, তো ছিঁড়লে এই ছিল না, তো ফুল তো গাছেই সুন্দর লাগে গাইস, ছিঁড়লে তো হাতে আসবে, দেন পরে শুকিয়ে যাবে, বাট ফুল তো গাছে সুন্দর দেখায়। তো চলো ম্যামের ওই ওই সিঁড়িটা চড়াতে হবে, ওই সিঁড়িটা নাকি চড়ে বলছে, তো চলো এর উপরে, তো চলো ওরা নামুক, দেন আমরা উঠবো এদিকে।
না, আমি এইটাই।
যাও গাইস বেড়া ডিঙিয়ে আর কি ফুল বাগানের ভিতরে আমি, বাট দেখো হংকং পার্ক এত সুন্দর, ও ভাই সব দেখো কত সুন্দর লাগছে, দেখো ফুলগুলো না ফাটাফাটি লাগছে রিয়া, অসাধারণ লাগছে দেখো, ওয়াও ভাই সব।
টমেটো।
তো গাইস দেখো হংকং পার্কে এমন একটা ফুলের চারাগুলো দেখলাম, দেখো এত সুন্দর লাগছে ফুল গাছগুলো, ও ভাই সব দেখো কত সুন্দর লাগছে, দেখো ফাটাফাটি লাগছে, দেখো গাইস, ও ভাই সব দেখো ফাটাফাটি লাগছে, সত্যিই ফাটাফাটি লাগছে, অসাধারণ লাগছে। মানে এত ফুল দেখেছি আমি, ওর মতো ফুল গাছ দেখিনি, সুন্দর ফার্স্ট টাইম লাইফের। এখন মানে পাহাড়ের মাথায় উঠবো আর কি, এই পাহাড়ের মাথায় ঘর করা আছে ওখানে, ওই ঘরটায় উঠবো আমরা, দেখবো ওখানে কি হচ্ছে আর কি। হ্যাঁ তো দেখো গাইস এরকম একটা হংকং পার্ক তো গাইস ফাটাফাটি গাইস, এখানে লুকোচুরি খেলার জায়গা আছে তো গাইস প্রচুর, দেখো ছোটোবেলায় খেলতাম লুকোচুরি, প্রচুর প্রচুর জায়গা আছে গাইস ফাটাফাটি। আর এই দেখো এই হচ্ছে মাঠের ভিউ আর কি, এখান থেকে ছোটোখাটো লেক আছে গাইস, সর্ষে খ্যাত, শিয়ালের ডাক শুনতে পাচ্ছ তো, ও ভয় সব একদম পুরো গ্রাম্য ফিল, অসাধারণ লাগছে দেখো, অসাধারণ লাগছে। ও ভাই সাহাব খুব সুন্দর লাগছে, মানে চারিদিকে যাওয়ার জায়গা করে করা এখন। এই দেখো এদিকেও যাওয়া যায়, কত দিক মানে কত দিক দিকে মানুষ পার্কে ঢুকবে দেখো। ও ভাই সাহেব সুন্দর জায়গা করেছে এখানে, দেখো কত মানে কত দূরে উঠে গিয়েছে দেখো, অনেক উপরে। তো গাইস ফাইনাল আর কি আমরা উপরে হংকং পার্কের উপরের, ও ভাই সব খুব সুন্দর লাগছে তো এখান থেকে। এবার নিচের দিকে নামা যাক। ঘোড়াটা দেখো খুব সুন্দর ঘোড়া, এই দেখো খুব সুন্দর ঘোড়া আর কি, লেবু বাগানের মধ্যে চুপচাপ দাঁড়িয়ে আছে আর কি, খুব শান্ত। তো দেখো খুব সুন্দর ঘোড়াটা আসলো আমার কাছে, দেখো খুব সুন্দর ঘোড়া, দেখো ও ভাই সব দেখো ফার্স্ট টাইম আর কি ঘোড়ার গায়ে হাত দিচ্ছি আমি, মানে ফার্স্ট টাইম ঘোড়ার গায়ে হাত দিলাম আমি, সিরিয়াসলি ভাই। ও ভাই সব মানে আমি ঘোড়া তো দেখেছি গাইস, কিন্তু বাট এরকম হাত মানে সামনাসামনি হাত দেওয়া এরকম ঘোড়ার গায়ে কোনোদিনও মানে এক্সপিরিয়েন্স করিনি আমি, ফার্স্ট টাইম হাত দিলাম, তো খুব ভালোই লাগলো। তো ফ্রেন্ডস ফাইনালি আর কি হংকং পার্ক কেমন লাগলো আর কি, চলো দেখো ফাটাফাটিভাবে ঘুরলাম, মজা করলাম এখানে। আর প্রচুর জায়গা, এত জায়গা এখানে, আর সব সিক্রেট সিক্রেট জায়গা, দেখে তো খুব ভালোই লাগলো। আর দেখো কত সুন্দরভাবে এই এটা তৈরি করা পাহাড়টা আর কি, হেভি সুন্দরভাবে তৈরি করা। আর ভাই সাহাব অসাধারণ লাগলো। তো আশা করি ভালোই লেগেছে আর কি। তো ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও রাহুল ব্লাক ফ্যামিলিকে নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো চলো গাইস আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।